দর্শক দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং মোবাইল ব্যবসায়ীদের সঙ্গে কারওয়ান বাজারে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। সেই চিত্র কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একদম অ্যাকশনে গিয়েছেন যারা মোবাইল ব্যবসায়ী রয়েছেন তাদের বিরুদ্ধে। আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি, আজকে ঠিক সকালবেলায় দশটার দিকেই কারওয়ান বাজার যে মোড় রয়েছে সেই মোড়ে মোবাইল ব্যবসায়ীরা আন্দোলন ডাকে আন্দোলনের যে ডাক সেটি দিয়েছিলেন এবং তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছিল। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু লাঠিচার্জ করে সেটিকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কয়েক রাউন্ড টিয়ার শেল এবং টিয়ার শেল নিক্ষেপ করেছেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন। যদি আপনাদের একটু জানিয়ে রাখি, সরকারের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে অনিবন্ধিত যে মোবাইল ফোনগুলো রয়েছে সেই মোবাইল ফোন বন্ধের নির্দেশনা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং মোবাইল ব্যবসায়ীরা দাবি করছেন সেই অনিবন্ধিত যে ফোন সরকার বন্ধ করতে চাচ্ছেন বাংলাদেশ থেকে সেটি যেন না করা হয়, সেই দাবিতেই মূলত তারা আজকে তাদের যে পরিবার পরিজন রয়েছে তাদের পরিবার সদস্যদের নিয়ে আন্দোলনে যোগ দিয়েছেন এবং আন্দোলন করে যাচ্ছেন।
যাওয়ার পথে।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি কারওয়ান বাজারে যে মোবাইল ব্যবসায়ী এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া, সে চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশের পুলিশ সদস্যরা কিন্তু মোবাইল ব্যবসায়ীদের ছত্রভঙ্গ করে দিচ্ছে এবং কারওয়ান বাজার থেকে সরাসরি তাদের ছত্রভঙ্গ করে প্রান্তপথ যে মোড় রয়েছে সেই মোড় পর্যন্ত তাদেরকে পিছু হটিয়েছেন এবং বেশ কিছু মোবাইল সংখ্যায় মোবাইল ব্যবসায়ী কিন্তু আহত হয়েছেন। তারা তাদের যে চিত্র সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চলে গেছে বাতাসের কারণে আরো।